একটা চমক দিয়ে আপনাদের ক্লাস শুরু করি।
জি ভাইয়া।
চমকটা কি? চমকটা হচ্ছে ইউটিউবে যে স্টোর চলে আসছে, জানেন আপনারা?
না ভাইয়া, জানি না।
আচ্ছা, চমৎকার, আমি দেখাইতেছি। এই যে দেখেন, আজকে অ্যাপ্রুভ করাইছি আমি একটা প্রোডাক্ট। অ্যাকাউন্টটা তৈরি করে ফুল প্রসিডিউর আমি পুরো টিউটোরিয়ালে দেখাই দিছি। আমি জাস্ট আপনাদেরকে সিম্পলি একটু বলি। ডিজিটাল প্রোডাক্ট, তো এখানে শুধুমাত্র যে ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারবেন আপনি তা না, আপনি এখানে আপনার নিজস্ব product, T shirt, even T শার্টও sell করতে পারবেন এখানে।
জি।
আমি যেটা মেইনলি দেখাইছি সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, ঠিক আছে? আধা ঘন্টার মধ্যে আমি টোটাল অ্যাপ্রুভালটা পেয়ে গেছি, ক্লিয়ার?
জি। জি।
তাহলে এখন আমি যতগুলো প্রোডাক্ট এখানে অ্যাড করব, আমার এই যে এটাকে ফোর্থ ওয়াল বলে, fourth wall fourth wall plus ইউটিউবের কম্বিনেশনে এই জিনিসটা তৈরি হয়, এই স্টোরটা, ঠিক আছে? তাইলে আমি একটা প্রোডাক্ট অ্যাপ্রুভ করাইছি, এখন আমি যতগুলো প্রোডাক্ট অ্যাপ্রুভ করাবো এখান থেকে আমার যেহেতু হিউজ টিউটোরিয়াল, আমার এখান থেকে সেল আসতে থাকবে।
জি।
আর সেলটা আসবে কেন আমি আপনাকে বলি। যেমন এখানে আমি কি দিছি, hundred best T shirt design, যারা গিয়ার লঞ্চে কাজ করে, তাই না, তারা একশোটা ডিজাইন যদি রেডিমেড ডিজাইন পেয়ে যায়, এক ডলারে কিনবে না?
জি। জি। জি।
তো এক ডলারে কিনলে তো আমি নাইনটি নাইনটি সেভেন সেন্ট আমি পেয়ে যাচ্ছি,
জি।
বুঝাইতে পারছি আমি?
জি।
তাহলে আমি ধরলাম এক ডলারই ধরলাম, তাহলে আমার যদি এখান এই প্রোডাক্টটা যদি এক হাজার সেল আসে, এখান থেকে তো আমি হাজার ডলার মেক করতেছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ইউটিউবের শপিং অপশানের মাধ্যমে এখন digital products, T shirt, even আপনার নিজস্ব প্রোডাক্ট সেল করা এতটা ইজি হয়ে গিয়েছে। টোটাল টিউটোরিয়ালটি দেখে শেখার পরে আপনি নিজেও আমার সাথে বলবেন ওয়াও। ইউটিউবের শপিং অপশানটি অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে, সেটি বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, ইউটিউব চ্যানেলে লগ ইন করতে হবে এবং এই আর্ন অপশানে ক্লিক করতে হবে। আর্ন অপশানে ক্লিক করলে আপনারা এই অপশানটি পেয়ে যাবেন, শপিং। লক্ষ্য করুন, আপনারা এই অপশানটি পেয়ে যাবেন, set up a store on YouTube. অর্থাৎ ইউটিউবে এখন একটি স্টোর তৈরি করে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করতে পারছেন। ডিজিটাল প্রোডাক্ট সবচেয়ে ইজি হবে আপনাদের জন্য ডিজিটাল প্রোডাক্ট সেল করা, কারণ আপনারা জানেন এখন বিভিন্ন এআই এর মাধ্যমে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করা যায় এবং সেগুলো আপনারা যদি রিজনেবল প্রাইসে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে সেল করেন, হিউজ সেল আসবে। ফুল প্রসিডিউর শো করবো আমি আজকে। তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে সেট আপ। আপনারা এখানে Shopify e commerce store connect করে আপনাদের নিজস্ব প্রোডাক্ট সেল করতে পারেন। স্প্রেড শপ, এটি একটি T shirt platform. Spring same T shirt platform, এখান থেকেও আপনারা প্রচুর সেল করতে পারেন, বাট বিদেশি চ্যানেল হতে হবে। টি পাবলিক, লক্ষ্য করুন এখানে সরাসরি টি পাবলিককে নিয়ে আসা হয়েছে। তাহলে আপনি টি পাবলিকের মাধ্যমে টি শার্ট সেল করতে পারছেন। বাট আমরা যে বিষয়টি আজকে শিখবো সেটি হচ্ছে মেইনলি শিখবো আজকে, টোটাল বিষয়টি আমি আলোচনা করব, বাট মেইনলি শিখবো আমরা ফোর্থ ওয়াল, চমৎকার একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি লক্ষ্য করুন, আমি যদি লার্ন মোডে ক্লিক করি, সেল প্রোডাক্টস অন ইউটিউব, আপনি কি কি ধরনের প্রোডাক্ট এই ফোর্থ ওয়ালের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে সেল করতে পারছেন। লঞ্চ your shop, এখানে আপনি শপ তৈরি করে টি শার্ট এবং আদার প্রোডাক্টসগুলো সেল করতে পারছেন। অফার মেম্বারশিপ, ইভেন আপনি জানেন যে বাংলাদেশে বাংলাদেশে আমি যদি আর্নে পুনরায় ক্লিক করি, বাংলাদেশি চ্যানেল থেকে মেম্বারশিপ অফ করা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ কান্ট্রি রিজিয়নের জন্য। কিন্তু এই অপশানের মাধ্যমে, শপিং অপশানের মাধ্যমে, সেট আপ, আমি যদি সেট আপে ক্লিক করি, ফোর্থ ওয়ালের মাধ্যমে আপনি মেম্বারশিপ অফার করে বিভিন্ন ধরনের, ইভেন আপনার টিউটোরিয়ালও আপনি এখানে সেল করতে পারছেন। অ্যাকসেপ্ট ডোনেশন, আপনি ডোনেশন কালেক্ট করতে পারছেন থ্রু your YouTube channel, আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। Streamline your revenue channels by adding a tip or donation section to your home page, অর্থাৎ এটি যদি আপনি অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে আপনার হোম পেজে একটি ডোনেশন সেকশন আসবে। আপনি আপনার সেটিংস অনুযায়ী লোকজন, বিভিন্ন লোকজন আপনার ইউটিউব ভিডিওগুলো যখন ভালো লাগবে আপনার অডিয়েন্সের কাছে, তখন পাঁচ ডলার দশ ডলার ডোনেট করতে তাদের গায়ে লাগবে না, এটি করে থাকে লোকজন। ইউটিউবে এই ডোনেশন সেকশনটিও চমৎকার একটি আর্নিংস পলিসি, যেটি আপনি ফোর্থ ওয়ালের মাধ্যমে করতে পারছেন থ্রু ইউটিউব। লক্ষ্য করুন, আপনি ফোর্থ ওয়ালের মাধ্যমে যখন টি শার্ট বিজনেস করছেন, why YouTuber choose Fourthwall, ইউটিউবাররা ফোর্থ ওয়াল কেন চুজ করছে? Quality made easy, choose from hundreds of high quality products you can design and start selling instantly. আপনি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমেই ডিজাইন করে সেল করতে পারছেন ফোর্থ ওয়ালের মাধ্যমে। Whether you want to sell print on demand, P O D, or do a limited run drop, Fourthwall has you covered with the best print quality. You set your price and choose your margins. অর্থাৎ প্রাইস আপনি সেট করবেন, প্রফিট আপনি সেট করবেন, আপনার প্রোডাক্টটি সেল হলে ফোর্থ ওয়াল কাস্টমারের কাছে পৌঁছে দিবে। তা কতটা ইজি হয়ে যাচ্ছে আপনার ইউটিউবে বিজনেস করা, অবশ্যই ফোর্থ ওয়ালের মাধ্যমে। এরপরে রয়েছে কাস্টম স্টোর ফ্রন্ট বিল্ডার, এখানে আপনি স্টোর ফ্রন্ট বিল্ডার পেয়ে যাচ্ছেন। এখানে পুনরায় বর্ণনা করা হয়েছে টিকটক শপের মাধ্যমে Twitch gifting, YouTube merch shelf, thank you notes, promo codes, giveaways, donations, stream alerts, Instagram checkout, প্রচুর অপশন এখানে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো মেইনলি আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারি। Sell YouTube in three steps, অর্থাৎ তিনটি স্টেপে আপনি সেল করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে ডিজাইন, নাম্বার টু হচ্ছে কানেক্ট অ্যাকাউন্টস, আপনার ইউটিউব অ্যাকাউন্টটিকে কানেক্ট করতে হবে ফোর্থ ওয়ালের সাথে। প্রমোট your shop, আপনার শপটি প্রমোট করতে হবে, that's it. এবং সেখান থেকে যেই সেল আসবে সেখান থেকে আপনি কমিশন পাবেন। Build your brand on your terms. তো আমরা সরাসরি এখান থেকে চলে যাব ফোর্থ ওয়াল। আমরা এখানে সিলেক্টে ক্লিক করব। সিলেক্টে ক্লিক করে আমরা জাস্ট আমি আমার চ্যানেল থেকে, ভাই শিপন চ্যানেল থেকে অ্যাপ্লাই করছি, স্টার্ট now. তো এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, আপনারা গুগল দিয়ে কন্টিনিউ করতে পারেন, continue with YouTube, sign up with email, even আপনারা মেইল দিয়েও সাইন আপ করতে পারেন। তো আমি কন্টিনিউ উইথ ইউটিউব করছি। তো এ পর্যায়ে আপনাদের যদি মাল্টিপল চ্যানেল থাকে, অর্থাৎ একই চ্যানেলের আন্ডারে ব্র্যান্ড চ্যানেল থাকে, সেগুলো থেকে আপনি যে চ্যানেলটি দিয়ে সাইন আপ করতে চাচ্ছেন সেটি শো করবে। আপনি আপনার যে চ্যানেল দিয়ে সাইন আপ করতে চাচ্ছেন সেই চ্যানেলটি সিলেক্ট করে দিবেন। আমি আমার মেইন চ্যানেল সিলেক্ট করেছি। এই অবস্থায় ভিউ ইউটিউব অ্যাকাউন্ট এটি টিকমার্ক দিয়ে দিতে হবে এবং আদার্স সবগুলো টিকমার্ক দেওয়াই থাকবে। আমরা কন্টিনিউতে ক্লিক করব। লক্ষ্য করুন, এরা আমার চ্যানেলের নামটি নিয়ে নিয়েছে, Outsourcing By VaiShipon। এরা আমার অ্যাড্রেসটি, অর্থাৎ আমার জন্য যে ওয়েব অ্যাড্রেসটি তৈরি করছে সেটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে এ ধরনের, আমার চ্যানেল নেম থেকে নিয়েছে Outsourcing by VaiShipon shop dot fourth wall dot com. তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ এখানে আপনাদের, আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট অথবা আপনি যদি টি শার্ট সেল করেন, সেক্ষেত্রে আপনার লাইফ টাইম হোস্টিংও ফ্রি। এই অবস্থায় আমরা এই ইন্টারফেসটি পাবো। এখানে কল বুক করার অপশন রয়েছে, সেটিংস রয়েছে, analytics, site design, membership, promotion, products, orders, home ইত্যাদি। অর্থাৎ ই কমার্সের ব্যাক এন্ডে যেই সিস্টেমগুলো থাকে এখানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তো এই অবস্থায় আমাদেরকে আমাদের চ্যানেলটি কানেক্ট করতে বলা হচ্ছে, not connected, আমরা কানেক্ট করে দিলাম। Not connected. Show your products below your YouTube videos, অর্থাৎ আমাদের ভিডিওগুলোর নিচে আমাদের প্রোডাক্টগুলো শো করবে এবং সেখান থেকেও আমাদের সেল আসবে। YouTube requires at least five hundred subscribers, অর্থাৎ ফোর্থ ওয়ালের সাথে আপনি যদি ইউটিউবকে কানেক্ট করে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার্সের প্রয়োজন হবে টু ইউজ this feature. এই অবস্থায় আমাদেরকে অবশ্যই প্রোডাক্ট অ্যাপ্রুভাল নিতে হবে, অর্থাৎ ফার্স্ট টাইম আমাদেরকে প্রোডাক্ট ক্রিয়েট করতে হবে। Create your first product. তা আমি যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন ডিজাইন ফোর্থ ওয়ালের মাধ্যমে টি শার্ট সেল করতে পারি আমরা, বাট যেহেতু আমার বাংলা চ্যানেল, এখানে এটা কতটা কাজ করবে I am not sure. এ কারণে আমি ডিজিটাল প্রোডাক্টের প্রতি নজর দিব, সেল ডিজিটাল প্রোডাক্ট। অর্থাৎ আজকের টপিক হচ্ছে এখানে আপনারা something sell something I have, আপনার কাছে কিছু আছে আপনি সেটিও সেল করতে পারেন, বাট অর্থাৎ আপনার নিজস্ব product, but sell digital products, এই অপশনের মাধ্যমে আপনি চমৎকারভাবে ডিজিটাল প্রোডাক্টগুলো সেল করতে পারেন। তাহলে আমি সেল ডিজিটাল প্রোডাক্টসে ক্লিক করছি। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এটি হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক।
এই লিঙ্কটি আপনাদেরকে মার্কেটিং করতে হবে। আর এর মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট মেক করতে পারেন এবং ফোর্থ ওয়ালের মাধ্যমে থ্রু ইউটিউব আপনি এগুলো সেল করতে পারেন। যেমন digital product downloads will be emailed immediately upon purchase, অর্থাৎ আপনি যে ডিজিটাল প্রোডাক্টটি তৈরি করছেন এটি কাস্টমার যখন পারচেজ করবে অটোমেটিক্যালি কাস্টমারকে ডাউনলোড লিঙ্কটি পাঠিয়ে দেওয়া হবে। আর এখানে আমরা টু জিবি পর্যন্ত যে কোনো ধরনের ফাইল, যে ডিজিটাল প্রোডাক্টগুলো আমরা সেল করছি সেগুলো আমরা আপলোড করতে পারি। তো আমি ফার্স্ট যে প্রোডাক্টটি তৈরি করতে চাচ্ছি সেটি হচ্ছে, লক্ষ্য করুন, হান্ড্রেড টি শার্ট। আমি একটু রিনেম করে দিচ্ছি, hundred T shirt design, D E S I G N, এটি দিব আমি টাইটেল। এই ফোল্ডারের মধ্যে একশোটি টি শার্ট ডিজাইন করেছি আমি বিভিন্ন এআই দিয়ে, এটি আমি সেল করতে চাচ্ছি। Hundred T shirt design ready for upload your T shirt market place. Suppose আমি ডেসক্রিপশনে দিচ্ছি ready for upload, L O A D, upload to your T shirt market place. Okay, এটি দিচ্ছি আমি ডেসক্রিপশনে। এবং hundred T shirt design, hundred best best আমি এখানে বেস্ট কথাটি ধরিয়ে দিচ্ছি, হান্ড্রেড টি শার্ট ডিজাইন। তাহলে আমি এটুকুই দিব আমার ফোল্ডার নেম। এই ফোল্ডারের ভিতরে আমার একশোটি ডিজাইন রয়েছে। ফর সিকিউরিটি রিজন আমি ডিজাইনগুলো শো করছি না। তাহলে এই ফাইলটিকে আমাদেরকে জিপ করে নিতে হবে, send to compressed zip folder. আমরা আমাদের প্রোডাক্টের জিপ ফোল্ডারটি পেয়ে গিয়েছি, অর্থাৎ এটি কাস্টমারকে মেইল করা হবে যখন একজন কাস্টমার পারচেজ করবে। এখানে আমরা আমাদের ফাইলটি ব্রাউজ করে দিব। ডেস্কটপে রয়েছে ফাইলটি, this one, আমরা ফাইলটি দিয়ে দিলাম। Two gigabyte, two G B, two G B পর্যন্ত আমরা ফাইল আপলোড করতে পারি। অর্থাৎ বেশি প্রাইসে, এটির প্রাইস আমি কম দিব, অর্থাৎ বেশি প্রাইসে যখন আমরা সেল করব তখন হান্ড্রেড না থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড ফাইলস আমরা একসাথে এভাবে জিপ করে সেল করব। Forty two point five megabyte. File upload complete. এ অবস্থায় সাপোজ এটির প্রাইস দিচ্ছি আমি ওয়ান ডলার, তাহলে আমি নাইনটি সেভেন সেন্টস পাচ্ছি পার সেলে, মাত্র থ্রি পার্সেন্ট এরা কেটে নিচ্ছে। এখানে আমরা কিছু বেস্ট ইমেজ অথবা থাম্বনেইল থাম্বনেইল তৈরি করে এখানে ধরিয়ে দিতে পারি। এখানে সাপোজ আমি ব্রাউজ করে একটি ইমেজ আমি ধরিয়ে দিলাম, three point four aspect ratio recommended, add photo. আরও প্রচুর ইমেজ এভাবে আমরা ধরিয়ে দিতে পারি, বাট নো নিড। এবং ওয়েটে ইন স্টক, এখানে ক্লিক করে আপনারা কোয়ান্টিটি সেট করতে পারেন অথবা আনলিমিটেড সেট করতে পারেন, অর্থাৎ customer unlimited unlimited customer unlimited time download করতে পারবে। তো ওয়েট, এটি মূলত ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে খুব একটা গুরুত্ব গ্রহণ করে না, এখানে আমরা কোনো কিছুই করব না, আমরা এটি জিরো করে দিচ্ছি। এই অবস্থায় এই অপশানে ক্লিক করতে হবে এবং পাবলিকে ক্লিক করে সেভ করে দিতে হবে। That's it, আমার একটি ডিজিটাল প্রোডাক্ট তৈরি হয়ে গেল। আমরা যদি এই লিঙ্কটি দেখি, এটি এখনো অ্যাপ্রুভ হয়নি, অ্যাপ্রুভ হওয়ার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। সেভে ক্লিক করে দিলাম, এখানে আমাদেরকে ওয়েট দিতে হবে জিরো, সেভ। তাহলে এই প্রোডাক্টটি আমরা সাবমিট করলাম। এই অবস্থায় আমরা যদি এখানে ক্লিক করি, কামিং সুন, অর্থাৎ এই প্রোডাক্টটি অ্যাপ্রুভ হওয়ার জন্য ওয়েট করছে। এই অবস্থায় আমরা প্রোডাক্টসে গেলে লক্ষ্য করুন, আমরা এই প্রোডাক্টকে ডুপ্লিকেট করতে পারি, চেঞ্জ পজিশন করতে পারি, নতুন প্রোডাক্ট ক্রিয়েট করতে পারি। এই অবস্থায় আমরা আমাদের আর্ন ট্যাবে, ইউটিউবের আর্ন ট্যাবে আসলে এখানে শপিং অপশন পেয়ে যাব এবং এখানে অ্যানালাইটিক্স এবং এখানে manage products, create own selection, view store. View স্টোরে গেলে লক্ষ্য করুন এটি আমাদের স্টোর হিসাবে শো করছে কামিং সুন, অর্থাৎ আমাদের স্টোর এখনো অ্যাপ্রুভ হয়নি। তো এ অবস্থায় আমরা যেটি করব তা হচ্ছে সাইট ডিজাইনে চলে যাব। লক্ষ্য করুন আমাদের সাইটটি এ ধরনের এ ধরনের হবে এবং আমরা এখান থেকে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারি। Image banner, featured collection, featured product, recent post, membership tiers, donations. আমরা এখানে ডোনেশন অ্যাড করে দিচ্ছি। তাহলে এ অবস্থায় আমরা যদি কন্টিনিউতে যাই, লোগো আমাদের চ্যানেল থেকে নিয়েছে, আমরা ইচ্ছে করে লোগো চেঞ্জ করতে পারি। ফিনিশে ক্লিক করছি আমি। লক্ষ্য করুন আমাদের প্রোডাক্টটি এখানে চলে এসেছে। একটি প্রোডাক্ট আপলোড করেছি, আমরা যতবার প্রোডাক্ট আপলোড করব ততবার এখানে চলে আসবে। Terms and condition, privacy policy সব অটোমেটিক্যালি চলে এসেছে। তাহলে এই ব্যানারটি আমরা আপলোড করতে পারি, হোম, ব্রাউজাল, এবং এখান থেকে আমরা হেডার সেকশন নিয়ন্ত্রণ করতে পারি, logo, colours and appearances, typography, social social links, pages. Pages এখনো কামিং সুন পেজটি ধরানো রয়েছে, তাই আমরা এটি বাদ দিয়ে লাইভ করে দিব। এখানে লাইভে সিলেক্ট করে আমি আপাতত লাইভ করে দিচ্ছি, step into the future. Okay, পরবর্তীতে এগুলো আমরা ইচ্ছে মতো চেঞ্জ করব। সেভ, আমি স্টোরটি লাইভ করে দিলাম। Your site went live, আমার সাইটটি লাইভে চলে গিয়েছে। তাহলে এই অবস্থায় আমি যদি সাইটটি চেক করি, ফোর্থ ওয়ালের সাথে সাইটটি রেডি। এবং এখানে আমাদের যে প্রোডাক্টটি আমরা দিয়েছি, লেটেস্ট প্রোডাক্ট, এখানে শো করছে, অ্যাড টু কার্ট শো করছে। এখন কেউ যদি পারচেজ করে অটোমেটিক্যালি আমরা কমিশন পেয়ে যাব। কমিশন না, আমরা ম্যাক্সিমাম টাকাটা পেয়ে যাব, অর্থাৎ মাত্র থ্রি সেন্ট ফোর্থ ওয়াল কেটে নিবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আপনি ফোর্থ ওয়াল এবং ইউটিউবকে কানেক্ট করে মানি মেক করতে পারেন ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর মাধ্যমে। আমাদের এই প্রোডাক্টটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রোডাক্টটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তাহলে লক্ষ্য করুন, আমরা যদি এখানে আর্ন অপশন থেকে শপিং অপশন থেকে এখানে ক্রিয়েট নিউ ওন সিলেকশনে যাই এবং প্রোডাক্টটি সিলেক্ট করলে লক্ষ্য করুন এটি অ্যাপ্রুভড। এখন আর ইনঅ্যাক্টিভ কথাটি নেই। Hundred best T shirt design outsourcing by VaiShipon, one ডলারে সেল করছি আমি। তাহলে আমি যদি ট্যাগ প্রোডাক্টে ক্লিক করি, এই প্রোডাক্টটি ট্যাগ প্রোডাক্টে চলে যাবে অ্যান্ড সেভ। এভাবে আমি মাল্টিপল ডিজাইন তৈরি করতে পারি এবং ট্যাগ প্রোডাক্টে নিয়ে আসতে পারি। Outsourcing by VaiShipon, one product approved. View store, wow, চমৎকার। স্টোরটি আমরা এখনো সাজাইও নি। ওকে, তাহলে আমরা যদি আমাদের যে কোনো একটি ভিডিওতে যাই, কন্টেন্টে যাই, আমরা যদি যে কোনো ভিডিওর এডিট অপশানে যাই, লক্ষ্য করুন এখানে আমাদের প্রোডাক্টস অপশানটি চলে এসেছে। তাহলে এখানে ক্লিক করে আমরা প্রোডাক্টটি ট্যাগ করে দিতে পারি। তো যতগুলো প্রোডাক্ট এভাবে আমরা অ্যাপ্রুভ করাবো ফোর্থ ওয়ালে, ততগুলো সব এখানে চলে আসবে এবং আমরা আমাদের বিভিন্ন ভিডিওর ট্যাগে এগুলো সেট করে দিতে পারবো প্রোডাক্টে। আমরা যদি এটি ধরিয়ে দিই highlight add add time stamps, এটি যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে highlight product during the video by adding, okay আমরা এটি করে দিচ্ছি, তাহলে এভাবে শো করবে। এভাবে ভিডিও যখন প্লে হবে তখন এভাবে শো করবে। আমি ডানে ক্লিক করে দিচ্ছি ওয়ান ট্যাগ প্রোডাক্ট। তাহলে এবার আমরা যদি সেভ করে দেই, আমরা যদি ভিডিওটি প্লে করি, লক্ষ্য করুন থ্রি আওয়ার্স আগো এখানে ওয়ান প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে কাস্টমার এই প্রোডাক্টে যখন ক্লিক করবে এবং এখানে যখন ক্লিক করবে, কাস্টমার আমাদের লিঙ্কে চলে আসবে এবং এখান থেকে পারচেজ করলে আমরা আমাদের প্রোডাক্টের টাকাটা হাতে পেয়ে যাব, অর্থাৎ ইউটিউবে চলে আসবে। তো এবার আপনার কাজ হচ্ছে আপনার শপটি সাজানো এবং এবং প্রচুর পরিমাণে ডিজিটাল প্রোডাক্টস অ্যাড করা।
আর মার্কেটিং করা, আর ইউটিউব চ্যানেলের আপনার ভিডিওগুলোর ট্যাগে অ্যাড করে দেওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিয়ে পরবর্তী টিউটোরিয়ালের জন্য অপেক্ষা করুন এই টপিকে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।